স্ত্রী অসুস্থ, তাই মাঝ দুপুরে তাকে নিয়ে গেলেন ডাক্তারের কাছে, কিন্তু আধ ঘন্টার ব্যবধানে জীবনভর গড়ে তোলা সঞ্চয় যেন হাওয়ায় মিলিয়ে গেল। এমনই এক হৃদয় বিদারক ঘটনায় হতভম্ব জলপাইগুড়ির এক অবসরপ্রাপ্ত সরকারি কর্মী। সোমবার দুপুরে ঘটনাটি ঘটে কোতোয়ালি থানার খড়িয়া অঞ্চলের নাজিরপাড়ায়। স্থানীয় বাসিন্দা সমর শীল জানান, স্ত্রীকে নিয়ে চিকিৎসকের কাছে যাওয়ার সময় ঘরে তালা দিয়ে যান। ফিরে এসে দেখেন ঘরের দরজা ভাঙা, সব কিছু ছড়ানো ছেটানো, আলমারি খোলা। ঘর তল্লাশি করে দেখা যায় উধাও হয়ে গেছে প্রায় 1.5 লক্ষ টাকার নগদ অর্থ এবং একাধিক সোনার গহনা। দিনের আলোয় জনবহুল এলাকায় এমন চুরি ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়। প্রতিবেশীরা জানান, দুপুরে এমন তৎপরতা কেউ কল্পনাও করতে পারেননি। কেউ কেউ বলেন, এলাকায় পুলিশের টহলদারি আরও বাড়ানো উচিত। খবর পেয়ে কোতোয়ালি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায়। প্রাথমিক তদন্ত শুরু করেছে পুলিশ। আশেপাশের সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে। সমরবাবুর কণ্ঠে এখন শুধুই হতাশা। বছরের পর বছর ধরে যা জমিয়েছিলাম মুহূর্তে সব চলে গেল, এখন শুধু চোখে অন্ধকার।
কি চুরি গেছে?
আমার সোনা দানা যা ছিল সব নিয়ে চলে গেছে। টাকা পরশু দিনকে বাড়ি করার জন্য 1,70,000 টাকা নিয়ে আসি, তারপর 10,000 টাকা খরচা করছি, বাদ বাকি টাকা সব নিয়ে চলে গেছে।
এটা কি করে হলো? আপনারা ছিলেন না?
আমি যদি ওখানে কাজে গেছি, আমি বউকে আধা ঘন্টার জন্য ডাক্তার কাছে সুগার মাপাতে গেছে, ওর মধ্যেই এই জিনিসটা করছে।
এটা কি চেনাশোনা হতে পারে মনে হয়?
হয়তো আশেপাশে কেউ ইনফরমেশন আছে, নিশ্চয়ই আছে ইনফরমেশন, নাহলে পরে কেমন করে?
তার মানে তো আপনার তো কয়েক লক্ষ টাকা চুরি গেল।
হ্যাঁ, কয়েক লক্ষ টাকা চুরি হয়ে গেল আমার।
মানে এর আগে কি চুরি হয়েছে?
এই কোনো চুরি হয়নি।
আর এখানে একটা বটি দেখা যাচ্ছে।
হ্যাঁ, বলি যদি ওই পাশে কোনো ছেলে যদি কেউ লোকজন যদি আসে, দরজাতে ধাক্কা মারে, শব্দ হচ্ছিল মনে হয়, দিনের বেলা যদি আসে, ওই জন্য অ্যাকশন, মানে অ্যাকশন নেওয়ার জন্য বটি নিয়ে সামনে রাখছে।
বটিটাও রাখছে। এটা কি আপনার বটি না তারাই আনছে?
বটিটাও রাখছে, আমার বটি, ওটা রান্না করে থাকে, ওটা নিয়ে চলেছে।
এগুলো ধরতে হবে, ধরতে হবে যেভাবে।
পুলিশকে জানিয়েছেন?
হ্যাঁ, পুলিশকে বললাম, পুলিশ আসতেছে।
আপনার কি নাম?
এরা তো বাড়িতে কেউ ছিল না, যাই হোক ডাক্তারের কাছে গেছে, কোনোখানে গেছে। তো এরকম আমাদের গ্রামে মাঝে মধ্যে হয়ে যেত। আমরা কোনো মানে খুব একটা প্রোটেকশন নেই না, পুলিশ আসে সব কিছু আমরা করি, কিন্তু এবার আমরা এটা সঠিক তদন্ত চাই, করতেই হবে। এটা আমাদের আশেপাশেরও কেউ আছে, আমাদের গ্রামেরও আছে, আমি বলে দেবো গ্রামেরও আছে। সে যদি আমাকে কেউ কোনো ক্ষতি করতে আসে নাকি, আমাদের গ্রামেরও লোক আছে এখানে সাহেব, আমরা এগুলোকে বরখাস্ত করে পারি না আর।
হ্যাঁ,
একের পর এক, একের পর এত বড় দুর্ঘটনা দিন দুপুরে,
আজকে তো একটা ভয়াবহ চুরি গেল।
দিন দুপুরে লোক ওরা ইনফরমেশন নিছে,
বিশাল বিশাল বড় কয়েক লক্ষ টাকা চুরি হয়ে গেল।
ওরা ইনফরমেশন নিছে এখান থেকে,
ইনফরমেশন নিচে, আমাদের আশেপাশের লোকের থেকে ইনফরমেশন নিচে, নিচে অবশ্যই নিচে।
নিচে নিচে নিচে।
এটাকে আমরা মানতে পারবো না, যেভাবে ওই না সঠিক তদন্ত আমরা চাই।
কি নাম?
এই ঘটনার পর স্থানীয় বাসিন্দাদের মধ্যেও নিরাপত্তা নিয়ে আশঙ্কা বাড়ছে। প্রশ্ন উঠছে, দিনে দুপুরে যদি এমন চুরি হয় তাহলে নিরাপত্তা কোথায়?